Take out, take out.
হ্যাঁ, না না রাগ করবে না, তুমি আমার কাছে আছো না, মার কথা শোন।
No, no.
হ্যাঁ নমো নমো। কি নিয়ে এসেছে বাবা আজকে তোমার জন্য? না, ডালিয়া। এটা কি গাছ? এটা এটা পাতা, আর এটা ডালিয়া।
Pata. Daya.
তুমি গাছে জল দিচ্ছ? ভালো লাগে তোমার গাছে জল দিতে? ঠিক আছে।
Mama put
ও জল পড়ে গেল। আচ্ছা চলো এবার ওই ওইদিকে দিই, ওইদিকে দিই, চলো ওইদিকে ওইদিকে চলো। মেহুই দিচ্ছে, ঠিক আছে, আজকে গাছে জল। অ্যারিকা পাম, বলো বলো অ্যারিকা পাম।
Ini kalam. Ika. Pam.
Good. ওইদিকে চলো, আর একটা আছে, এই যে অ্যারিকা পাম।
Ini pakam.
তুমি যেরকম খাও গাছের গাছকেও খেতে দিতে হয়, ঠিক আছে? নাহলে হ্যাঁ নাও খাও গাছ।
Kau.
আর এটা জবা।
Dua.
হুম, good. Petunia কই? পিটুনিয়া, এটা জবা।
Ini. Dua.
ওই যে পিটুনিয়া ওইদিকে, ওই যে, এই যে পিটুনিয়া, এই যে এটা পিটুনিয়া, মনে থাকবে? চলো।
Eh?
এই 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 এই, গায়ে জল পড়ে গেছে মাম্মামে। আসো এদিকে আসো, এবার আবার হয়ে গেছে, হয়ে গেছে।
Nah itu.
আর একটু। ও তুলসী গাছ, তুলসী গাছে, তুলসী গাছে, তুলসী গাছে, এই যে তুলসী গাছটা ঢাকা পড়ে গেছে গো, তুলসী গাছটা ঢাকা পড়ে গেছে গো। তাহলে এবার সবাইকে হাই করে দিয়ে এসো। Hello everyone, good morning and welcome back to our new vlog. আজকে সকালটা গাছে জল দিয়ে স্টার্ট করলাম। মেহু ঘুম থেকে উঠে গেছে, এবার মেহুকে ফ্রেশ করাবো, আর সারাদিনের অনেক কাজ বাকি। চলো ব্লগটা দেখতে থাকো।
সারাটা দিন এত ব্যস্ত থাকে আর এত হুটোপাটা করে যে ওকে একটু শান্ত মনে বসে থাকতে দেখলেই আমার অবাক লাগে। তবে ওকে আমি এখন এরকমভাবে বসে থাকতে দিই, নিজের মনে খেলতে দিই। ও যখন এরকমভাবে খেলে আমি দূর থেকে ওর দিকে তাকিয়ে বসে থাকি যে ও কী করে সেটাই লক্ষ্য করি। এই টাইমটা বাচ্চাদেরকে একা এভাবে খেলতে দেওয়াটা কিন্তু ভীষণ জরুরি, কারণ ওই এই টাইমটাতেই ওরা নিজের মতন করে ভাবতে, কল্পনা করতে শেখে। আমি তো নতুন মা হয়েছি, তাই অনেক কিছুই জানি না, আবার কিছু কিছু জানি, তাই যতটুকু জানি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করে নিই।
মেহু বাবা চলে এসেছে কুল নিয়ে। হ্যাঁ মেহু স্নান করে কারোর যে এত আনন্দ হয়, দেখো গান চালিয়ে নাচ করছে নিজে নিজেই। ওরে বাবারে, ওরে বাবারে, এইটা করার চেষ্টা করছে।
এই যে এইটা এরকম করে যেরকম খেয়ে নেবে লাঞ্চ। এ দেখো আজকে ডাল আছে, মাছ আছে, চলো চলো ডাল দিয়ে মাছ দিয়ে লাঞ্চ করে নেবে, চলো। হ্যাঁ এটা ভাত, তুমি ডালও আছে সোনা।
না
তুমি ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছ? ব্যাগটা রাখো, ব্যাগটা রেখে দাও।
না বাবা বাবা না
বাবা বাবা তো বেরিয়ে গেছে। চলো চলে এসো, চলে আসবে তাড়াতাড়ি বাবা আবার। চলো চলো আসো আসো, তুমি খেয়ে নাও। হয়েছে ছবি তোলা, এবার আয়। বাবা রে দাঁড়িয়ে বসে কত রকম, তুই তো মনে হচ্ছে পোজ দিচ্ছিস। এদিকে আয়। তো বিড়াল যেদিকে যাচ্ছে সেদিকে বসে বসে বিড়ালের ছবি তুলছে। হয়েছে, এবার এসো।
এই তো এই তো এই তো
শব্দ হচ্ছে না তো ছবি তোলা ঠিক করে?
কাকা উনি
তুমি বিড়ালের ছবি তুলছো? হ্যাঁ বলছে বিড়াল স্মাইল।
না এই তো এই তো
হয়েছে, বাহ খুব সুন্দর হয়েছে। এ তো এ তো
এই তো দাদু
আদন। হ্যাঁ
দাদু
সময় যে কোথা দিয়ে পেরিয়ে যায় বুঝতেই পারি না। সন্ধ্যাবেলা হয়ে গেছে। আজকে মেহুকে দিচ্ছি একটু এগ স্যুপ, এর মধ্যে একটু সুইট কর্নও দিয়ে দিয়েছি। একদম একটু নরম না হলেও খেতে পারে না, তাই একদম বয়েল করে নিয়েছি ভালো করে। আর এর মধ্যে আমি স্যুপের মধ্যে কিন্তু একটু চালের গুঁড়ো ইউজ করি যাতে ঘনত্বটা একটু বাড়ে। তো মাথায় কি দিয়েছো এটা? হ্যাঁ মাথায় কি দিয়েছো তুমি? এদিকে এসো, এদিকে এসো, স্যুপ চলে এসেছে, চলো খাবে।
ভেঙে
না না ভেঙে না, ওটা খুলে গেছে, চলো। মেহু স্যুপ খাবে?
মামা একটু খাবো।
ওরে বাবারে, আজকে অনেক কদিন বাদে স্যুপটা দিয়েছি তাই না মা? স্যুপটা বেশ কদিন দেয়া হয়নি স্যুপটা।
মা গম গম
না না গরম না মা, আমি ঠান্ডা করে দিচ্ছি। হুম
হে বাবা গম গম
আচ্ছা তুমি খেয়ে দেখো। ভালো আছো?
হুম
আচ্ছা তোমরা অনেকেই দেখলাম কমেন্ট করেছো যে দিদিভাই এফবিতে তোমাদের কটা পেজ। অ্যাকচুয়ালি আমাদের এখন ফেসবুকে দুটো পেজ আছে, একটা হচ্ছে তোমাদের মেহু
তুমিও
আর সরি মিষ্টি কথা,
পিপি গাবো পিপি পিপি গাবো
মিষ্টি বলেছি মিষ্টি খাবে বলছে, মিষ্টি কথার গপ্প। এই আমাদের একটাই পেজ ছিল, সেটা হচ্ছে তোমাদের মেহু। ওরে বাবা রে।
কাকো না। ইয়া ইয়া ইয়া
তোমরা অনেকেই কমেন্ট করছো যে তারপর আচ্ছা মেহু বলবে তো।
মিউ মিউ
আচ্ছা মিষ্টি কথার গপ্প বলে এটা নতুন নাম দেওয়া হয়েছে পেজটার।
মিউ পিপি কোপো মিউ কোপো
আচ্ছা মিষ্টি কথার গপ্প তো পেয়েছি।
মাম গাবো না
খাবে না?
তো বেসিক্যালি কি হয়েছিল, আমাদের কাছে বেশ কয়েক মাস ধরে আমাদের প্রথম পেজ যেটা তোমাদের মেহু, সেটার কোনো অ্যাক্সেস ছিল না। আমরা বহুবার ফেসবুক টিমের সাথে কথা বলেছি, তারপরেও কোনো অ্যাসিউরেন্স ছিল না যে আমরা পেজটা ফিরে পাবো কিনা। সেই কারণে তোমাদের মেহু টু পয়েন্ট জিরো এই আরেকটা পেজ আমরা ওপেন করেছিলাম। বাট ভোলানাথের আশীর্বাদে আমরা আমাদের পুরনো পেজ যেটা তোমাদের মেহু, সেটা recently, হ্যাঁ মা, রিসেন্টলি সেটা আমরা ফিরে পেয়েছি।
Mama, Mama, pig.
তাই দুটো পেজের নামই এক হয়ে যাচ্ছিল বলে আমরা তোমাদের মেহু টু পয়েন্ট জিরো এটাকে চেঞ্জ করে রিসেন্টলি মিষ্টি কথার গপ্প বলে চেঞ্জ করেছি নামটা আর কি পেজের। তো আমাদের এখন দুটো ফেসবুক পেজ, একটা হলো তোমাদের মেহু আর একটা হলো মিষ্টি কথার গপ্প। যারা যারা ফেসবুকে আছো অবশ্যই ফলো করে দিও, এখানে তোমরা আমাদের ডেলি আপডেটগুলো পেয়ে যাবে সব সময়। সো আশা করছি তোমাদের কনফিউশনটা দূর করতে পেরেছি। তো এই যে দুষ্টুটাকে এখন সন্ধ্যাবেলায় খাওয়ালাম স্যুপ, তার তো নানা রকমের দুষ্টুমি বেড়েই চলেছে। আর হ্যাঁ, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমাদের ম্যারেজ অ্যানিভার্সারিতে আমাদেরকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য। আর হ্যাঁ, তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো যে আমাদের এটা কত নাম্বার ম্যারেজ অ্যানিভার্সারি ছিল। আমি কিন্তু খুব স্পষ্ট করে ব্লগে বলেই দিয়েছি আগের ব্লগে, যেটা অ্যানিভার্সারি ব্লগ। তো তোমরা যারা জানতে চাও অবশ্যই পুরো ব্লগটা দেখো, কন্টিনিউ স্কিপ না করে অবশ্যই জানতে পেরে যাবে।
Bye bye.
বাহ বাহ, এবার একটা গান শুনিয়ে দাও, একটা গান শুনিয়ে দাও।
Doba doba.
তবে তুমি তোমার গানটা শোনাও, গুনি গুনিটা, গুনি গুনিটা শোনাও, গুনি গুনি।
Doba doba. Na doba doba.
এই যে তবা তবার মধ্যে কি পেয়েছে, সারাক্ষণ তবা তবা করে যাচ্ছে কদিন। একটু সেই গানটা শুনিয়ে দাও। ও নাচু হয়ে যাচ্ছে। কি দিয়েছো মাথায় এটা? ওরে pack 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 ওটা।
Back back back
আচ্ছা।
Back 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 back.
ওরে বাবা,
Na doba doba.
হুসন তেরা তবা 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 তবা, টিক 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 টিক। ওরে বাবা এত খুশি।
Doba doba.
হুসন তেরা তবা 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 তবা। কি এটি কি জামা পরেছো তুমি? না জিজ্ঞাসা করবে আবার না বললে এরকম কাঁদবে। দেখো কি নিয়ে এসেছে বাবা আজকে তোমার জন্য। না খেতে হবে না, মুখটা শুকিয়ে গেল গো। আচ্ছা ঠিক আছে, একটা খেও, ঠিক আছে একটা খেও। আর এই যে আমার জন্য এটা লিটল হার্টস, দাঁড়াও দিচ্ছি। ওরে হাসি আমাকে দিচ্ছ যাতে আমারটাও আমি তোমায় দিই, তাই না? আমি দেবো না। দাও বাবাকে দাও।
না তুমি
বলছে ওটা ভালো, মানে ওটা খাও তুমি।
দাও আমাকে একটু দাও। আ
এটা কি বাবা?
আমি এটা খাবো না, এটা খাবো।
বলছে ওটা খাও। এই দেখো আমি এখন খাবো দই ফুচকা।
Yeah.
ইয়ে, এটা কে খাবে?
Yeah.
এটা কে খাবে?
Mu.
কে খাবে?
Mu.
এরম করো তাহলে।
Mu. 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 Yeah.
এ কোথায় সোনাই? সোনাইকে ডাকো তো, সোনাইকে ডাকো, সোনাই ডাকো।
না। নানি। নানি।
এখন কি করতে হবে?
কার্টুন
আচ্ছা এটা কি বলো তো? এটা কি বলো?
কাকুতুই
ও ঠাকুর শুয়ে,
বোতাল
ভোলানাথ শুয়ে, আর মা কালী, কালীমা, কালীমা এরকম করে। তাই কালীমা যদি রেগে যায় তখন ওরকম করে, জানো? নমো করো, নমো নমো।
বই
না না ভয় নেই, কিসের ভয়? মা সাথে আছে, তোমার কিসের ভয়?
কাইমা
কালীমা আছে, ভোলানাথ আছে, কিসের ভয় তোমার?
গোনা
গনাদা, হ্যাঁ,
বায়ু
ভালু। আচ্ছা আর কি আছে তোমার সাথে?
বউ
বউ আছে। উমা, তাহলে তোমার কিসের ভয়?
বাগা বাগা এদে বাগা বাপাক
বাঘাও আছে। হ্যাঁ বাঘা। আচ্ছা ওটাও বাঘা, ওটা প্যাক প্যাক।
বায়ু
আচ্ছা ভালু,
কি বুদু
পুচু, সবাই আছে তোমার সাথে, তাহলে তোমার কোনো ভয় নেই, কোনো ভয় নেই। ভয়কে ডিসকাও ডিসকাও ডিসকাও, ঠিক আছে? হুম, তাহলে চলো।
Take out, take out, take out, take out, take out.
হ্যাঁ, যখনই ভয় আসবে একদম ধিক্কাও করে দেবে।
কোথায়? না পুত্রী পুত্র না পুত্র take out, take out.
হুম, ভোলানাথ, তুই কি ভোলানাথকেও ধিক্কাও করবি? হ্যাঁ রে, হ্যাঁ, ভোলানাথ সর্বশক্তিমান, ভোলানাথ সর্বশক্তিমান, ভোলানাথের কাছে অনেক পাওয়ার আছে।
Boy, বুটাত বুটাত বয়
না না, ভোলানাথ নমো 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 নমো। ভোলানাথ সবসময় আমাদের রক্ষা করে, ঠিক আছে? চলো এবার তো অনেক রাত হয়ে গেছে, এখন তো কার্টুন, কালকে আবার দেখো একটু কার্টুন।
মেমে কার্টুন না কার্টুন
হ্যাঁ এরকম করো না, রেগে যাব কিন্তু আমি। আর মা রেগে গেলে সব থেকে বেশি শক্তিমান হয়ে যায়।
বোতাত পুতাত লেগে
হ্যাঁ, মা রেগে গেলে ভোলানাথের থেকেও বেশি শক্তিমান হয়ে যায়।
পুতাত লেগে পুতাত লেগে
মাকে রাগিও না কিন্তু, না ভোলানাথ রাগ করবে না। তুমি যদি আমার, আমি তোমার মা না, তা তুমি যদি আমার কথা শোনো তাহলে ভোলানাথ রাগ করবে না।
কি কাইমা পক কি কাইমা No no.
আচ্ছা কালিমা নমো নমো, কত কিছু না, অন্য একটা কিছু বলতে আসলে সেটা বলতে পারলো না, সেটা অনেক চেষ্টা
ও কিন্তু ওটা বলতে চাচ্ছিল না যেটা।
কাইমা বই
করলো। কালিমা কালিমা নমো নমো মা, কেন ভয়? কালিমা তো ভয় পাওয়ার কিছু নেই, কালিমা তো রক্ষা করে আমাদের।
কাইমা
রক্ষা কালী জয় মা, রক্ষা কালীর জয়।
পড়ে পড়ে
হুম, আচ্ছা ভোলানাথ পড়ে, ভোলানাথ শুয়ে, তাই না?
হুম হুম
হুম, তাহলে চলো এবার গুড নাইট করি আমরা, চলো শুয়ে পড়ি।
গাবো নাড়িয়ে গেল
জল খাবে? এইটা ভোলানাথ যদি রেগে যায়, তুমি মার কথা শুনছো না কিন্তু।
কোথা থেকে?
হ্যাঁ, তুমি যদি আমার কথা না শোনো তাহলে ভগবান রেগে যাবে, ঠিক আছে? মায়ের কথা শুনতে হয়।
মা কাইমা দেগে কাইমা গেগে
এখন রাত হয়েছে, হ্যাঁ তুমি এখন ফ্রেশ হয়ে গেছো। না না রাগ করবে না, তুমি আমার কাছে আছো না, মার কথা হ্যাঁ নমো নমো।
নো নো
তাহলে চলো এবার আমরা শুয়ে পড়ি,
কাইমা নো কাইমা নো।
ঠিক আছে? তাহলে এবার গুড নাইট বলে দাও সবাইকে, চলো আমরা যাই ঘুমিয়ে পড়ি। চলো গুড নাইট বলে দাও, বলো গুড নাইট। কালকে তো আমার ভ্যাকসিন আছে, কালকে সানডে।
ই
হ্যাঁ ইস ইস ইস, এইখানে এইখানে এইখানে
তোতা তোতা পুত্রিস পুত্রিস
হ্যাঁ ডক্টর ইস দেবে? না না, একটুখানি একটুখানি এরকম করে এরকম ইঞ্জেকশন দেবে একটা, তাহলেই হয়ে যাবে। কালকে তো আবার মেহুর ভ্যাকসিনেশন ডে আছে, কালকে সানডে, তো সেই কারণে আজকে একটু তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দেবো, কারণ আমাদের আবার কালকে সকাল সকাল বেরিয়ে পড়তে হবে, ডক্টরের চেম্বারে যেতে হবে, ওখানে মেহুকে ইঞ্জেকশন দিয়ে ভ্যাকসিনেশন কমপ্লিট করে তারপরে আস্তে আস্তে বেশ, হ্যাঁ ওষুধ না না ওষুধ খেতে হবে না মা, বাড়িতে আস্তে আস্তে বেশ অনেকটাই দুপুর হয়ে যায়, তাই কাজ টাজ সব মোটামুটি গুছিয়েই বেরোতে হয়।
ওষুধ গাবো।
তো যাই হোক চলো টাটা, সবাই ভীষণ ভালো থেকো, good night, love you all.
tata উতাই
দেখা হচ্ছে আবার নতুন ব্লগে, চলো টাটা।
টাটা গোবে নো নো।
হ্যাঁ।